আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকল সকলেই ভালো আছেন। আমি Raz Spain বার্সেলোনা থেকে বলছি। আজকে আপনাদের বোঝাবো বা বলবো যে বাংলাদেশ থেকে কী করে যে স্পেনের ট্যুরিস্ট ভিসার কীভাবে নিয়ে আসতে পারেন, সে এই ব্যাপারে আপনার সকলকে বোঝাবো এবং এ টু জেড সকল বিষয়ে গাইড দেব। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন, অবশ্যই কাজে আসবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি স্পেনের ট্যুরিস্ট ভিসা নেন তাহলে সেটা ট্যুরিস্ট ভিসা না হয়ে সেনজেন ক্যাটাগরির ভিসা হয়ে হয়ে যাবে। আর আপনি শুধু স্পেন না, আপনি শুধু স্পেন না, আপনি পুরোপুরি ছাব্বিশটা দেশ সেনজেন কান্ট্রি আপনি অনায়াসে ঘুরতে পারবেন এই একটা ট্যুরিস্ট ভিসা দিয়ে, স্পেনের ট্যুরিস্ট ভিসা দিয়ে। এবং এটির মেয়াদ সাধারণত নব্বই দিনে হয়ে থাকে। নব্বই দিনের উপরে আপনাকে কখনোই ট্যুরিস্ট ভিসা দিবে না এম্বাসি। আপনাকে স্প্যানিশ এম্বাসি বলেন বা ইউরোপিয়ান যে কোনো দেশের এম্বাসি বলেন, আপনাকে নব্বই দিনের ঊর্ধ্বে বা বেশি আপনাকে কখনোই যে ট্যুরিস্ট ভিসা এটা প্রোভাইড করবে না, কারণ এটা তাদের রুলসের মধ্যে পড়ে না। এখন তাহলে বলতেই পারেন, তাহলে বাংলাদেশ থেকে কি করে যে স্পেনের ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করব, কী কী ডকুমেন্ট লাগে? তো অবশ্যই সেটি আপনাদেরকে বুঝিয়ে বলছি। এক, আপনার যে নতুন পাসপোর্ট বা আগের পাসপোর্ট থাকলে সেটিও সাথে দিতে হবে। এরপরে লাগতে পারে আপনার যে হোটেল রিজার্ভেশন বা আবার flight booking ticket plus insurance, bank statement এবং ট্যাক্স রিটার্ন। আপনি যদি বাংলাদেশ থেকে ট্যাক্স দিয়েছেন সেই ট্যাক্স রিটার্ন। আবার হচ্ছে গিয়ে একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে গিয়ে ইনভাইটেশন লেটার। আপনি ইউরোপিয়ান যে কোনো দেশে আসেন, বাট আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে অ্যাপ্লাই করেন, যে কোনো দেশের জন্য অ্যাপ্লাই করেন, ইনভাইটেশন লেটারটা আপনার ভিসা ডিপেন্ড করে। আপনার যদি ইনভাইটেশন লেটারটা যদি অ্যাকুরেট হয় বা একশো পার্সেন্ট হয়ে থাকে, তাহলে ভিসা আপনার মনে করেন কনফার্ম কনফার্ম হয়ে গেছে। কারণ ইনভাইটেশন লেটার উপর অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার আপনার, কারণ ইনভাইটেশন লেটারটা সচরাচর কেউ জোগাড় করতে পারে না। সাধারণ মানুষের ক্ষেত্রে দেয়, বাট সচরাচর কেউ দিতে বা জোগাড় করতে পারে না। অবশ্যই পারে, কঠিন আহামরি না, বাট দিতে হলে সকল কিছু গুছিয়ে আপনি আমার ফাইলগুলো সকল কিছু গুছিয়ে যে আপনার ফাইল সকল কিছু নিয়ে আপনি যাবেন এম্বাসিতে, এম্বাসিতে গিয়ে জমা দিবেন, আপনার ফিঙ্গার দিবেন, প্লাস টাকা পে করে চলে আসবেন। এর কিছুদিন পরে আপনার রেজাল্ট আসবে, আপনার ভিসা হয়েছে কি হয় নাই। তবে চেষ্টা করবেন একেবারে র, এক অ্যাকুরেটভাবে যে ডকুমেন্টগুলো দিবেন একেবারে রভাবে দিবেন, কারণ আপনার ফাইল যদি একটু উনিশ বিশ হয়ে যায় তাহলে ভিসা পাবেন না, ভিসা পাবেন না সরাসরিভাবে যদি একটু উনিশ বিশ হয়ে যায়, কারণ স্পেনের ট্যুরের বিষয় একটু ডিফিকাল্ট হয়েই থাকে।
পায় পায় না। এবং আগের যদি আপনি কোনো দেশ ভ্রমণ করে থাকেন, এটার জন্য আরও প্লাস পয়েন্ট, তাহলে আপনি ভিসা পেলে পেতেও পারেন। আগে যদি কোনো দেশ ঘুরে থাকেন, যেমন ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, নানান দেশ যদি ঘুরে থাকেন তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট। এবং কিছু দিক আপনি সর্বক্ষেত্রেই খেয়াল রাখুন, যেমন হচ্ছে যে আপনার যে ফ্লাইট টিকিট, ইন্স্যুরেন্স সকল কিছু একেবারে র জেনুইন রাখবেন, কারণ এসব চেক।
করে।
এবং আপনাদের কিছু ক্ষেত্রে আমি আপনাদের বলে দিই যে আপনি দু তিন দিক দিয়ে আপনি খুবই সতর্ক থাকবেন। এক, আপনি যে ডকুমেন্টগুলো দিয়েছেন তার মধ্যে হোটেল বুকিং, ফ্লাইট রিজার্ভেশন, আবার হচ্ছে কি আপনার ইন্স্যুরেন্স, প্লাস হচ্ছে আপনার ইনভিটেশন লেটার, এই চার পাঁচটা পেপার একেবারে অরিজিনাল রাখবেন, ফেক বা এডিট কিছুই দিবেন না। কারণ ওনারা চেক করে, যদি একবার দেখতে পারে যে আপনি এটা এডিট বা ফেক দিয়েছেন, সাথে সাথে আপনাকে ব্লক করে দিবে একেবারে। আপনার যে এসআইএস সিস্টেম, সেনজেন ইনফরমেশন সিস্টেমে আপনার নাম তুলে ফেলবে যে আপনি এডিটিংয়ের মাধ্যমে আপনি ফেক ডকুমেন্ট দিয়ে আপনি চাচ্ছেন চেয়েছেন যে ভিসা নিতে অমুক ডেটে অমুক সকল কিছুতে, একেবারে আপনার হিস্টোরিকে উঠে যাবে। তাই অরিজিনালভাবে দিন। আরেকটা পার্ট মোস্টলি ইম্পর্টেন্ট, আপনি এই ট্রিপের মধ্যে যে কোথায় কোথায় যাবেন বা সকল কিছু একটা একটা বর্ণনা দিয়ে দিবেন, শক্ত একটা বর্ণনা দিবেন। প্লাস কিছু টিকিটও কাটতে পারেন যে আপনি এই এরিয়াতে যাবেন, এটা একটা টিকিট কেটে ফেলেছেন, তাহলে আপনি স্পেনে যা আসছেন বার্সেলোনাতে, সাগ্রাদা ফামিলি একটা টিকিট কেটে ফেললেন, নানান কিছু টিকিট কেটে এটা বর্ণনা দিয়ে দিলেন। তো বর্ণনা দিলে আরও অ্যাম্বাসেডর একটু বুঝে যাবে যে না আসলে আপনি ঘুরতে যাচ্ছেন। এবং আপনি অ্যাম্বাসেডরকে বোঝাতে চেষ্টা করবেন যে চাষ শুধু আপনি ঘুরতে যাচ্ছেন, এর বাইরে কিছুই না, ঘুরে চলে আসবেন, ঘুরে চলে আসবেন। যেমন স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট কি বলি, জাস্ট লেখাপড়া করতে যাচ্ছি, লেখাপড়া শেষে চলে আসবো, এর বাইরে কিছুই না। That's it. আপনারাও সেম ঘুরতে যাচ্ছেন, ঘোরা শেষে চলে আসবেন, এর বাইরে কিছুই না। এই দিক দিয়ে আপনি খুবই একটু সতর্ক থাকবেন, দেখবেন ইনশাআল্লাহ বিষয় হয়ে গেছে। ওয়েল, তো আজকে এই পর্যন্ত ছিল, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আদিওস।